নমস্কার, জয় ইস্ট বেঙ্গল। আপাত দৃষ্টিতে একটা প্র্যাকটিস ম্যাচই ছিল, কিন্তু আমার মনে হয় ইংল্যান্ডে গিয়ে, বিলেতে গিয়ে ইস্টবেঙ্গল যদি কিছু জেতে তাহলে সেটাই অনেক বড় একটা প্রাপ্তি। হোক না প্র্যাকটিস ম্যাচ, হোক না সেই টিমটার আন্ডার 18 দলের সঙ্গে খেলা, যেখানে ইস্টবেঙ্গলের আন্ডার 21 দল খেলছে, কিন্তু জেতা অবশ্যই একটা জেতা। 3-0 গোলে ইস্টবেঙ্গল লুটন টাউনকে প্র্যাকটিস ম্যাচে হারিয়েছে, যেটা সংবাদ মাধ্যমে ইতিমধ্যেই প্রকাশিত হচ্ছে খবরাখবরগুলো, তার ভিত্তিতে আমি বলছি। প্রথম গোলটি করেন বুনান্দো সিং, আমাদের রাইট ব্যাক ছিলেন। সে কিন্তু ইন্টারেস্টিংলি বাঁ পায়ে অসাধারণ একটা গোল করে গিয়েছেন, যেটা জাস্ট আউটসাইড the box বা এজ অফ the box বলতে পারেন সেখানে। তারপরে সে কিন্তু ইনজুরি সাবস্টিটিউট তারপরে তাকে করতে হয়েছে। তার ইনজুরির এখন কি অবস্থা সেটা এখনও জানা যায়নি। এর পরের গোলটি আমরা করি ভ্যানলাল পেকা গুইতের মাধ্যমে, ফলাফল 2-0 সেই সময় হয়ে যায়। সেটাও একটা অসাধারণ ভালো সুন্দর গোল ছিল এবং এই ম্যাচে গুইতে অসাধারণ ফুটবল খেলেছে, বহুবার ড্রিবল পাস করেছে বিপক্ষের খেলোয়াড়দের, নাটমেগ করেছে, যেটা শোনা যাচ্ছে একজন সাংবাদিক টুইটারে লিখছেন, খেল নাওয়ে আশিস নেগি। আচ্ছা, এরপরে 3-0 হয়েছে, শ্যামল বেসরা হেড করে গোল করেছে, সেটাও বেশ ভালো গোল। সেটার একটা ঝলক বেশ আমি দেখছি ভিডিওটা ভাইরাল হয়েছে। তো যাই হোক, এই ম্যাচটা অনুশীলন ম্যাচ ছিল। আগামীকাল থেকে আপনারা জানেন East Bengal next generation cup, Premier League next generation কাপে অংশগ্রহণ করতে চলেছে। কালকে মানে 1 আগস্ট সন্ধে 7:30টার সময়, ভারতীয় সময় সন্ধে 7:30টার সময় ইস্টবেঙ্গল খেলবে ক্রিস্টাল প্যালেসের বিরুদ্ধে। পরশু দিন অর্থাৎ 2রা আগস্ট আমাদের খেলা এভারটনের সঙ্গে এবং 3 তারিখ, আগস্টের 3 তারিখ মানে পরশুর পরের দিন আমাদের খেলা অ্যাস্টন ভিলার সঙ্গে। এখন বিষয়টা হচ্ছে, এই ম্যাচগুলো কি আমরা দেখতে পাবো ঘরে বসে? অবশ্যই দেখতে পাবো। এই ম্যাচগুলো টিভিতে টেলিকাস্ট হবে না, আপনারা কিন্তু ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখতে পারবেন। ইউটিউব চ্যানেল আমি বলে দিচ্ছি, প্রিমিয়ার লিগের ইউটিউব চ্যানেলে কিন্তু এটা সরাসরি সম্প্রচার করা হবে। এছাড়া রিলায়েন্স ফুটবল ইউথ system probably RFYS YouTube channel, RFYS YouTube channel, আমি আবার রিপিট করছি, RFYS YouTube channel, সেখানেও কিন্তু আপনারা এই ম্যাচগুলো সরাসরি দেখতে পাবেন। তো এই হচ্ছে বিষয়। আমি আরেকটা কথা বলতে চাইব। দেখুন, আমি একটু পড়ছিলাম লুটন টাউনের সম্পর্কে। এই ক্লাবটি গত বছর 2023-24 ফুটবল সিজনে রেলিগেট হয়ে যায় প্রিমিয়ারশিপ থেকে। এখন ইংলিশ ফুটবল লিগ চ্যাম্পিয়নশিপে রয়েছে। ইউথ একাডেমিটা তাদের প্রচণ্ড স্ট্রং। 1885 সালে এই ক্লাব প্রতিষ্ঠা পায়, প্রায় 139 বছর। আমার খেয়াল পড়ছে কলকাতা ফুটবলে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান শতাব্দী প্রাচীন এই ক্লাবগুলো ছাড়াও আরও অনেক ক্লাব রয়েছে, যেমন এরিন ক্লাব 1884। এখানে আমার যেটা মনে হয়, দেখুন, দুটো ফুটবল সংস্কৃতির মধ্যে একটা মেলবন্ধন ঘটছে। রেজাল্ট যাই হোক, ইস্টবেঙ্গল যাবে নেক্সট জেন কাপ খেলতে, শক্ত প্রতিদ্বন্দ্বী রয়েছে। রেজাল্ট যাই হোক না কেন, আমার যেটা বারবার মনে হয় সেটা হচ্ছে যে ভারতবর্ষে ইস্টবেঙ্গল, পাঞ্জাব এফসি, ব্যাঙ্গালোর, জামশেদপুর এরা খুব ভালো ইউথ ডেভেলপমেন্ট করছে। আগামী দিনের ফুটবলে কিন্তু আমরা অনেকটাই এগিয়ে থাকবো, অনেকটাই। জয় ইস্টবেঙ্গল, ভালো থাকবেন। যারা এখনও ভুলে গিয়েছেন সাবস্ক্রাইব করতে, অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। ও ভুলে গেলাম, শেষ মুহূর্তে ভুলে গিয়েছিলাম বলে আবার চলে গিয়ে আবার ফিরে এলাম। হেক্টর উৎসে অর হেক্টর ইউৎসে যাই হোক না কেন, উনি ইস্টবেঙ্গলের ষষ্ঠ বিদেশি হতে চলছেন, তাই নিয়ে আর অনিশ্চয়তার কোনো জায়গা নেই। নামটাও প্রকাশিত হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। আমার যেটা ধারণা যে যেদিন উনি কলকাতায় আসবেন সেদিনই আপনারা অফিসিয়ালি জানতে পারবেন এবং ইস্টবেঙ্গল ক্লাবের মাঠে একটা অডিও ভিজুয়াল প্রেজেন্টেশন ওনাকে দিয়ে হবে, অবশ্যই সেটা এক্সপেক্ট করা যায়। যা শোনা যাচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যমে যা প্রকাশিত, যে হেক্টর ইউৎসে ভিসার জন্য ইতিমধ্যে আবেদন করে ফেলেছেন। সুতরাং আমরা 14 তারিখ অলটুইন আইজারের ম্যাচে পাঁচজন বিদেশি হাতে নিয়ে খেলতে নামছি, এই যে আশঙ্কা ছিল সেটা মোটামুটি আর সংঘটিত হবে না। মোটামুটি আমাদের হাতে ছজন বিদেশি থাকবে। ব্যাস, এই পর্যন্তই।